আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Skilled BD আজকের আয়োজন বাংলাদেশি শ্রমবাজারের বর্তমান অবস্থা, চ্যালেঞ্জ, সম্ভাবনা ও ভবিষ্যৎ সম্বন্ধে বিস্তারিত নিয়ে। আপনার চারপাশে কি এমন অনেক মানুষ দেখতে পাচ্ছেন যারা কাজ খুঁজছেন কিন্তু কিছুতেই চাকরি পাচ্ছেন না? অথবা এমনও হতে পারে আপনি নিজেই কাজের জন্য সংগ্রাম করছেন। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের শ্রমবাজার নিয়ে, কেন এই সমস্যা, এর সমাধান কি এবং ভবিষ্যতে কোন খাতগুলোতে সবচেয়ে বেশি সুযোগ রয়েছে। এই ভিডিওতে থাকছে শ্রমবাজারের বর্তমান অবস্থা, কি কি চ্যালেঞ্জ আমাদের তরুণ প্রজন্মের জন্য অপেক্ষা করছে, কোন খাতগুলোতে কাজের সুযোগ বাড়ছে এবং কিভাবে আপনি নিজেকে প্রস্তুত করবেন ভবিষ্যতের কর্মবাজারের জন্য। তাই পুরো ভিডিওটি দেখুন এবং Skilled BD এর সাথে থেকে নিজের ক্যারিয়ার গড়ুন। এখনই সাবস্ক্রাইব করে নিন। বর্তমান শ্রমবাজারের অবস্থা। বাংলাদেশের শ্রমবাজার দিন দিন পরিবর্তিত হচ্ছে। বর্তমানে দেশে আনুমানিক এক কোটি মানুষ কাজের জন্য প্রস্তুত, তবে তাদের সকলেই কাজ পাচ্ছেন না। চাকরির চাহিদা কোথায় বেশি? গার্মেন্টস সেক্টর, প্রায় চল্লিশ লাখ কর্মীর উপর নির্ভরশীল এই গার্মেন্টস সেক্টর। কৃষিখাত হচ্ছে এখনো দেশের সবচেয়ে বড় কর্মসংস্থানের উৎস। IT এবং ফ্রিল্যান্সিং এই সেক্টরগুলোতে প্রতি বছর বিশ থেকে পঁচিশ শতাংশ কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে। বেকারত্বের হার ও সমস্যা। বাংলাদেশে বর্তমানে বেকারত্বের হার প্রায় পাঁচ শতাংশ। তরুণদের জন্য এই হার আরও বেশি, কারণ অনেকেই সঠিক দক্ষতা অর্জন করতে পারছেন না। প্রবাসী শ্রমিকদের অবদান। প্রবাসে প্রায় এক কোটি বাংলাদেশি কাজ করছেন। দুই হাজার তেইশ সালে রেমিট্যান্স এসেছে চব্বিশ বিলিয়ন ডলার, যা আমাদের অর্থনীতিকে শক্তিশালী করছে। শ্রম বাজারের চ্যালেঞ্জ। তবে সমস্যা কি শুধু চাকরির অভাব? মোটেই না। আমাদের শ্রম বাজারে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে যা চাকরি প্রত্যাশীদের সামনে বড় বাধা তৈরি করছে। এক নম্বর চ্যালেঞ্জ, দক্ষতার অভাব। প্রযুক্তিগত দক্ষতা এবং ভাষাগত দক্ষতার অভাবে অনেকের চাকরি পাওয়ার পথে প্রধান অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। IT খাতে কর্মীর প্রয়োজন থাকলেও সঠিক প্রশিক্ষিত লোকের অভাব রয়েছে। শিক্ষা ও কর্মবাজারের চাহিদার গ্যাপ। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ধরনের শিক্ষা দেওয়া হয় তা বাজারের চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। দুর্নীতি ও মধ্যস্বত্বভোগী। চাকরির বাজারে দুর্নীতি এবং অবৈধ মধ্যস্বত্বভোগীদের কারণে অনেক যোগ্য প্রার্থী চাকরি পান না। অটোমেশনের প্রভাবে দিন দিন চাকরি কমছে। গার্মেন্টস এবং অন্যান্য সেক্টরে অটোমেশনের ফলে কাজের চাহিদা বা সুযোগ কমে যাচ্ছে।
বন্ধুরা, কোভিড উনিশ এর প্রভাব এখনো রয়েছে। করোনা মহামারীর কারণে অনেক খাত সংকুচিত হয়েছে, যার দরুন চাকরির প্রভাব, চাকরির বাজারে এর প্রভাব পড়ছে। এবার আলোচনা করব সম্ভাবনা ও ভবিষ্যতের সুযোগ নিয়ে। বাংলাদেশের শ্রমবাজারে যেমন চ্যালেঞ্জ রয়েছে, এর পাশাপাশি সম্ভাবনাও রয়েছে অনেক। চলুন দেখি কোথায় আমাদের শ্রমবাজার সবচেয়ে বেশি সুযোগ তৈরি করছে। আমাদের যেই ক্ষেত্রটিতে সবচেয়ে বেশি সুযোগ তৈরি হচ্ছে সেটি হলো IT এবং ফ্রিল্যান্সিং। বাংলাদেশ বর্তমানে বিশ্বব্যাপী দ্বিতীয় বৃহত্তম ফ্রিল্যান্সিং মার্কেট। প্রতি বছর প্রায় ছয় লাখ নতুন IT professional দরকার, যা আমাদের দেশের আমাদের তরুণদের জন্য বিশাল সুযোগ। গার্মেন্টস খাতে নানা ধরনের চ্যালেঞ্জ তৈরি হলেও এই খাতে কর্ম সংখ্যা বাড়বার আরও সুযোগ রয়েছে। গ্লোবাল মার্কেটে বাংলাদেশের তৈরি পোশাক পোশাকের চাহিদা বেড়েই চলেছে, সুতরাং এখানে কাজের সংখ্যাও বাড়ছে। এখানে দক্ষতা ভিত্তিতে ভালো আয় করা পসিবল। এছাড়াও গার্মেন্টস খাতের কর্মীরা বিদেশে গিয়েও কাজ করবার সুযোগ পাচ্ছেন, যেমন জর্ডান, ব্রুনাই এসব দেশে গার্মেন্টস সেক্টরে কাজের চাহিদা তৈরি হচ্ছে। নারী শ্রমিকদের অংশগ্রহণ, বর্তমানে শ্রমবাজারের নারীদের অংশগ্রহণ ছত্রিশ শতাংশ, যা ভবিষ্যতে আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। তাহলে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা এবং সম্ভাবনাগুলোকে কাজে লাগানোর জন্য আপনাকে কি করতে হবে? এক, দক্ষতা বৃদ্ধি করুন। নিজের দক্ষতা বাড়ানোর জন্য স্কিল ডেভেলপমেন্ট কোর্স করুন। IT, ইংরেজি এবং যোগাযোগ দক্ষতায় নিজেকে বিনিয়োগ করুন। বাজারের চাহিদা বুঝুন। চাকরির বাজারের বর্তমান চাহিদাগুলো সম্পর্কে আপডেট থাকুন। এক্ষেত্রে Skilled BD আপনাকে নিয়মিত তথ্য দিতে পারে। প্রশিক্ষণ গ্রহণ করুন। সরকারি নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে প্রশিক্ষণের জন্য। সরকারি ও বেসরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলো থেকে প্রয়োজনীয় প্রশিক্ষণ নিন। Skilled BD চ্যানেলে আপনি ফ্রিতে বেশ কিছু প্রশিক্ষণের কোর্স পেয়ে যাচ্ছেন, তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করুন। নেটওয়ার্ক তৈরি করুন। প্রফেশনাল প্ল্যাটফর্ম যেমন লিঙ্কডইনে সক্রিয় হন এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়েও আপনি আপনার চাকরির ক্ষেত্রের জন্য নেটওয়ার্ক প্রস্তুত করুন। আর যেটা বলবো, Skilled BD এর সঙ্গী হন। Skilled BD এর চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত হন। আমরা আপনাকে আরও কার্যকরী পরামর্শ দিব এবং অনেকগুলো চাকরি বাজারের লিড পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। দেশের বিদেশের সমস্ত ধরনের চাকরির লিড পাবেন এই চ্যানেলটিতে। আজকের ভিডিওটি আপনার জন্য উপকারী হয়ে থাকলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার মতামত জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। Skilled BD এর সাথে থাকুন এবং নিজের ভবিষ্যৎ গড়ে তুলুন। ধন্যবাদ সকলের জন্য, শুভকামনা।